ঘুরতে কার না ভালো লাগে, আর তাই তো পরিবারের সবাই মিলে নানির বাড়ির এলাকার মামা মামি খালা খালু বোন ভাইদের সাথে চলে আসলাম পিকনিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল রেডি হয়ে এই তো চলে এসেছি নানির বাড়ির এলাকার মামা মামিদের সাথে, খালা খালুদের সাথে একসঙ্গে ফ্যামিলির সবাই মিলে পিকনিকে। আর এখন আমার ব্লগটা শুরু করেছি বাস থেকে, কারণ খুব সকালে রেডি টেডি হয়েছি, ও তখন আর ক্লিক করতে পারি নাই। এখন বাসে উঠে তারপর আর কি ভিডিওটা আর কি করা। আমরা যাচ্ছি আজকে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িতে। ওইখানে আর কি সবাই মিলে একত্রিত হয়ে বনভোজন, যাকে বলে মিলন মেলা, একত্রিত হয়ে একটা আর কি মিলন মেলায় আর কি আয়োজন করা হয়েছে। পরিবারের সবাই আর কি, আমার নানির বাড়ির আর কি মামা মামি খালা খালু সবাই আর কি, ভাই বোন ভাগনা ভাগ্নি একত্রিত হয়ে আর কি এই পিকনিকটা করা। আর কথা বলতে বলতে চলে এসেছি মহেরা জমিদার বাড়িতে, এখন এন্ট্রি হলাম। তারপর আর কি ভিতরের পরিবেশটা এত সুন্দর, আসার সময় চারপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। আমরা সরাসরি চলে এসেছি মিউজিয়ামের ভিতরে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল, সবাই মিলে আর কি দেখছিলাম, সেলফি টেলফি তুলছিলাম। এইখানে কিন্তু ছবি তোলার মতন অনেক স্পেস আছে। আর তাই তো ভিতরে এসে যে যার মতো পারছে চারপাশে শুধু সেলফি তুলছে, কেউ ঘোরাঘুরি করছে, সবাই আর কি এইখানে এসে কেউ একত্রিত হয় নাই, যার যার মতো ছড়ায় ছিটায় গেছে গা। চারপাশটা দেখেন কত সুন্দর, আর ঘোরার মতন কিন্তু অসাধারণ জায়গা ছিল। এখানে একটা লেক আছে, লেকে আর কি প্রচুর পরিমাণে অ্যাকোরিয়ামের মাছ, এখানে খাবারও পাওয়া যায় মাছ। আর এই সাইডে হচ্ছে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটাও অসাধারণ। আমরা অনেকগুলা সেলফি তুলছি। আর এই যে আমার খালা, দুই খালা, মামি, মামাতো বোন, মানে বললাম না যে এটার ভিতরে এসে কাউকে খুঁজে পাওয়া যায় না, যার যার মতন সবাই আর কি ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এইটা হচ্ছে মেন আকর্ষণ মহল। এই মহলটা অসাধারণ আর কি, ভিডিওতে যেরকম লাগছে তার থেকে বাস্তবে কিন্তু আরও সুন্দর ছিল। তারপর আমরা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পরে এখন লাঞ্চের টাইম। আমরা এখন আমাদেরকে আর কি খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এই সাইডে। এই সাইডে হচ্ছে কাচ্চি খাওয়াবে, সকালে কলা রুটি খাওয়াইছে আর কি, নাস্তা দিছিল। আর প্লেটের ব্যবস্থা করা হয়েছে, সবার হাতে একটা করে টোকেন দেওয়া ছিল, ওইটার মাধ্যমে আর কি খাবার, তারপর লটারি টটারি আর কি হবে, খেলা টেলা হবে। আর এইভাবে খাবারের ব্যবস্থা করা হয়েছে। খাবারের ব্যবস্থাটা কিন্তু খুবই সুন্দর ছিল, যার যার মতন কোনো বিশৃঙ্খলা নয়। আর একটা করে রোস্ট ছিল আর কাচ্চি বিরিয়ানি ছিল। খাওয়ার পরে আমরা চলে এসেছি মূল আকর্ষণ। এই যে দেখেন আমাদের বনভোজনের আর কি মেন আকর্ষণ, যে ওইটা। এখন হচ্ছে সবাই মিলে একত্রিত হয়ে একটু খেলা হবে, তারপর কিছু গিফটের ব্যবস্থা আছে। আর প্রথমে হচ্ছে মহিলাদের আর কি একটা খেলা, চেয়ার সিটিং, ওইটার ব্যবস্থা করা হয়েছে। ওইটাই আর কি বলা হচ্ছিল। তারপর আমার নানা মামারা মিলে একটু বক্তব্য দিল, একটু আর কি সবাই মিলে করলাম। এই যে এখন খেলাধুলা আর কি, আমরা সবাই মিলে খেলাটা দিছি, আমিও দিছিলাম কিন্তু পারি নাই। পাঁচজনের আর কি গিফটের ব্যবস্থা আছে, ওইটাই আর কি দেখতে এত মজা ছিল, মানে এখন দেখে অনেকটা আর কি ভালো লাগছে। মিস করছি খুবই, মানে ভয়েসটা দেওয়ার সময়। আর এই যে পাঁচজনের গিফটটা খুবই আর কি ছোট, কিন্তু হাতে পেয়ে কিন্তু অনেক ভালো লেগেছে। সবার জন্য করে, সবার পরিবারের একটা করে গিফট ছিল। তারপরে যে মেয়েদের খেলার পর্ব শেষ, এখন হচ্ছে মুরব্বিদের খেলা। মুরব্বিদের জন্য আসছিল ফুটবল খেলা। ফুটবল খেলার ভিতরেও আর কি অনেক, ওনারা কিন্তু অনেক বছর আগে খেলেছে, এখনও আর কি এই খেলার ব্যবস্থাটা করাতে কিন্তু ওনারা অনেক আনন্দিত হয়েছে। এই যে ওনাদেরও কিন্তু পুরস্কারের ব্যবস্থা ছিল। তারপর হচ্ছে ইয়াং ছেলেদের আর কি খেলা ছিল আর কি, যারা মামা খালু ওদের আর কি, সবারই আর কি। এখন হচ্ছে সবাই একটু সেলফি টেলফি তুলছিল। তারপর খালারা এক গ্রুপ, মামারা এক গ্রুপ, বড়দের এক গ্রুপ, সবাই মিলে আর কি। আমরাও কিন্তু সেলফি টেলফি তুলেছি, এই যে সবাই মিলে বোন ভাগ্নি মিলে সবাই একত্রিত। তারপরে এই যে ভাবিদেরও কিন্তু ওঠানো হয়েছে। ভালোই লাগছিল দেখে। আর শেষে হচ্ছে ফ্যামিলিগত একটা লটারি ছিল। এই যে আমরা যাচ্ছি মা মেয়ে মিলে, আমরা কিন্তু টোকেনটা আর কি আমার মেয়েই তুলবে। আর আমরা পেয়েছিলাম হচ্ছে সিরামিক্সের একটা বাটি, হাতে পেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে, একটা স্মৃতি আর কি। কারণ প্রতি বছরই এই অনুষ্ঠানের ব্যবস্থাটা করা হয়েছে যাতে বছরে একবার করে সবাই একত্রিত হয়ে আর কি দেখা সাক্ষাৎ হতে পারে, মনের একটা শান্তি পাওয়া যায় সবাই মিলে। কারণ অনেক ব্যস্ততার মাধ্যমে কিন্তু সবারই দিন কাটে, কারোর সাথে আর কি দেখা হয় আবার হয় না। এর জন্য আর কি এই ব্যবস্থাটা করা হয়েছে। এই ব্যবস্থাটা করাতে কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ আমরা বছরে একবার সবাই মিলে আর কি দেখা সাক্ষাৎ করতে পারি, এই আর কি, এই জন্যে আর কি এই পিকনিকটা খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এই যে আমাদের গিফটটা কিন্তু পেয়ে আমরা খুবই খুশি, একটা স্মৃতি হয়ে থাকবে। তারপর আর কি কোনো ভিডিও করি নাই, এখন বাহিরে এসেছি, মানে মহলের বাহিরে এসে এইটা হচ্ছে পার্কিংয়ের জায়গাটা, এটাও খুবই সুন্দর একটা জায়গা। এখানে বসে আমরা সবাই মিলে এই যে গল্প টল্প করছিলাম আমরা খালারা, ভাগ্নিরা, মামি মিলে। তারপর আমাদের এই যে মাগরিবের পর গাড়ি ছাড়লো। আর সারাটা দিন এত মজারভাবে কেটেছে, ওইটাই আর কি বাসে বসে বসে মিস করছিলাম। আর এখন আমরা বাইরে চলে যাচ্ছি, বাই বাই। <laughs> মানে মহলটাকে অনেক মিস করব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।